হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমার বেডরুমে প্ল্যান্টগুলো দেখাবো। আমি রিঅ্যারেঞ্জ করছি, গাছগুলোর অবস্থা অত ভালো না। কিছুদিন আগে দেওয়ালগুলোতে রং করাতে আমার সব গাছ ছড়ানো হয়েছে, তখন আর কি যত্ন না পেয়ে গাছগুলা একটু মরা মরা হয়ে গেছে। এখানে আমি আমার ক্লামাটিসটা দিছি, যেটা বাংলাদেশে অ্যারোমেটিক জুই বলে। এটার ফুল দেওয়া শেষ হয়েছে। আর এই দক্ষিণ পাশটা এদিকে রোদ আসে না এই টাইমে, এই জন্যই কেমন যেন মরা মরা হওয়াতে ফুল ওই যে ফুটছিল না, ঠিকই কলি ছিল বাট ফুল ফুটছিল না, এই জন্য আমি কেটে দিছি, একদম ন্যাড়া বেল করে দিছি। আর এখানে দিছি এই মানি প্ল্যান্ট পথসটা ঝুলাই দিছি। এটারই একটা আছে এখানে, এটা গ্রোথ এখনো হয় নাই, এটা গ্রোথ বাড়ার জন্য দিছি মূলত। আর এইখানে এই গাছটা রাখছি, এটা বেশ ভালো মোটা ছোটা হয়ে উঠছে। এক কোনায় ফেলে রাখছিলাম, 3-4 মাস পরে দেখি যে এটা বেশ দর্শনীয় একটা বিষয়বস্তু হয়ে গেছে। আর উপরে রাখছি এই গাছটা, এটাও বলা যায় যে আমি এক কোনায় রাখছি বাড়ার জন্য। এটা এখনো শেপে আসে নাই, এসে যাবে নিশ্চয়ই। এটা তো জানেন, এটা এয়ার পিউরিফাই করে। আমার আবার অ্যাজমা প্রবলেম আছে, এটা এই জন্য স্নেক প্ল্যান্টটা আমার বেডরুমে রাখা, যাতে আমি একটু সুস্থ থাকি। আর এখানে আছে নয়নতারা, আর এটা উঠাই দিছি। এখানে আজকে অনেক ফুল ফুটছে। এটা অনেক লম্বা হয়েছে, এই জন্য ঘুরায় ঘুরায় পেঁচায় পেঁচায় মামাদেরকে ওভাবে রাখছি। আর কারি প্ল্যান্ট তো চিনতেই পারছেন, এটা আমার এটার ফল খাওয়ার খুব শখ, ফুল ফুটছিল এবার, কিন্তু ফল হয় নাই। কোনো ব্যাপার না, আশা করি সামনে হবে। লিলি রাখছি, রোদ পায় না, এই জন্য লিলি এবার ফোটে নাই। আর এটা হলো বন প্যাশন, এটা প্যাশন ফ্রুটের মতোই, কিন্তু ছোট ছোট, একদম ছোট ছোট বড়ের মতো হয়। এটা আবার বহুবর্ষজীবী, বড় হয় কেটে দেই, বড় হয় কেটে দেই, আর সে বাড়তেই থাকে। আর এভাবে এই গাছগুলো আমি ঝুলাই দিছি। এটা হলো আমার অ্যাসপারাগাস শতবলি। আমি নর্মালি এটা থেকে খাই মাঝে মাঝে মনে হলে, যেহেতু এটার পাতাটা অনেক সুন্দর, অনেক পর্যন্ত উঠাই দিচ্ছি, এই জন্যই পাতা খাই না। আর এভাবে উঠে গেছে আমার লতা উপরে, উপর পর্যন্ত।
এর জন্য আমি ঝাড়বাতিটা পরিষ্কারও করতে পারি না গাছগুলোর জন্য। এই হলো অবস্থা ঘরের। এই গাছটা আমি এইখানে নিয়ে এসে ঝুলাই দিব, রোদের জন্য রাখছি ওখানে, রোদ খাক কিছুদিন, যেহেতু গাছগুলোর উপর দিয়ে ধকল গেছে এই জন্যই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।